বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা দেখো, তোমরা যে ভিডিও আপলোড করো, যে গ্রিন স্ক্রিনের মাধ্যমে তোমরা যে ভিডিও আপলোড করো অন্যজনের ভিডিও নিয়ে, সেই যে গ্রিন স্ক্রিনটা ব্যবহার করো, আজকে বলে দেবো তোমরা কি সুন্দরভাবে ইউটিউবকে বোকা বানিয়ে তোমরা কিন্তু পয়সা রোজগার করতে পারবে ইউটিউবের চ্যানেল, মানে তোমাদের ইউটিউবের প্ল্যাটফর্ম থেকে। দেখো এই যে দেখো সাইডে স্ক্রিন লাগিয়েছি, দেখো এই যে দেখো চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা কিন্তু দেখো 2 মাসে কিন্তু তার চ্যানেলের মনিটাইজেশন করে ফেলেছে, ঠিক আছে। ইউটিউবের কাছে কিন্তু এখন আর্নিং করে, দেখতেই পাচ্ছ। দেখো আমি দেখো ওর কমেন্ট সেকশনে কিন্তু আর্নিং এর অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। আর দেখো সব থেকে বড় কথা কি, তোমরা যে ভিডিও গ্রিন স্ক্রিনের মাধ্যমে তোমরা আপলোড করবে বা তোমরা যে গ্রিন স্ক্রিন ছাড়াও, ধরো এই যে জিনিসটা দেখাবো আমি, যে চ্যানেল তোমাদের দেখাবো সেটা হচ্ছে ও কিন্তু গ্রিন স্ক্রিনের মাধ্যমে কিন্তু ভিডিও আপলোড করে না। গ্রিন স্ক্রিনের মাধ্যমে কিন্তু ভিডিও আপলোড করে কিন্তু তার সেই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পাওয়া যায়। কিন্তু এইটা কিন্তু গ্রিন স্ক্রিন ব্যবহার করেনি, এটা কি সুন্দর ব্যবহার করেছে দেখো, তোমাদের দেখাচ্ছি চ্যানেলটা। আমি কিন্তু তার আগে বলে দিচ্ছি, আমি শোভন, তোমরা দেখছো Bengali creator। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে, আর সুন্দর করে কিন্তু একটা কমেন্ট করে দেবে। আর দেখো আমার আগের দিনের যে চ্যানেলটা, এটা হচ্ছে উইনার। এই চ্যানেলটা তোমরা যদি সবাইকে একটু সাপোর্ট করে দাও, আর যদি তোমাদের চ্যানেলটাকে ফ্রিতে প্রমোশন করাতে চাও তাহলে কি করতে হবে, আমার এই ভিডিওটাকে সুন্দর করে লাইক করতে হবে, ভালো করে কমেন্ট করতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। তাহলে নেক্সট ভিডিও যেটা বানাবো সেটা কিন্তু আমি উইনার বেছে দেবো। তো চলো আমি না বেশি কথা বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করছি। দেখো এই যে দেখো চ্যানেলটা দেখতে পাচ্ছ, এ কিন্তু 2 মাসে কিন্তু ওর মনিটাইজেশন কিন্তু অ্যাপ্লাই কিন্তু অটোমেটিক কিন্তু ইউটিউব ওর কাজ দেখে কিন্তু ওর চ্যানেলটাকে কিন্তু মনিটাইজেশন দিয়ে দিয়েছে। ও কি করে দেখো, খালি একটা কিন্তু অন্যজনের ভিডিও নিয়ে তারপর কিন্তু ওর কিছু ক্রিয়েটিভিটি কিন্তু ওর নিজস্ব ফেস দেখে কিন্তু ওখান থেকে ইনকাম করছে। ও কিন্তু ভিডিও শেষে কিন্তু লাস্টে গিয়ে কিন্তু ওর খালি ফেস দেখাচ্ছে আর বলছে মেরা চ্যানেল সাবস্ক্রাইব কর দো। এটাই বলছি, তোমরা কিন্তু এরকম সেম কিন্তু চ্যানেল খুলতে পারো এই 2024-এ দাঁড়িয়ে, এরকম ভিডিও তোমরা আপলোড করো, তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে। কিন্তু বলবো না তোমাদের আমি গ্রিন স্ক্রিনে ব্যবহার করতে, গ্রিন স্ক্রিন কিন্তু ব্যবহার করবে না, কিন্তু অনেক ওখানে রুলস আছে। তারপর কিন্তু ওখানে গ্রিন স্ক্রিনের মাধ্যমে তোমরা যখন ভিডিও আপলোড করবে, যখন তোমাদের সবকিছু ক্রাইটেরিয়া সব কিন্তু কমপ্লিট হয়ে যাবে ইউটিউবেতে, 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম, তখন কিন্তু তোমাদের দেখবে ইউটিউবে ওইখানে যখন তোমরা যখন অ্যাপ্লাই করতে পারবে ইউটিউবের কাছে, তখন কিন্তু কি ডিমনিটাইজেশন করে দেবে। কেন করে দেবে? কারণ গ্রিন স্ক্রিন যখন ভিডিও তোমরা আপলোড করবে তখন সেই ভিডিও তোমরা এডিট করছো, ওর কিন্তু সাইজটা কিন্তু অনেকটা ছোট করতে হয়, পাসপোর্ট সাইজের থেকে কিন্তু ছোট করতে হয়, ওটা কিন্তু অনেক এ আছে, ঝামেলা আছে। পরের ভিডিও নেবে, পরের ভিডিও নিয়ে তোমরা কিন্তু কিছু ক্রাইটেরিয়া দেখিয়ে দেবে। যেমন দেখো এই দেখো চ্যানেলটা, এটা কিন্তু খুব সুন্দর 2 মাসে কিন্তু ও আর্নিং ওর আরম্ভ করে ফেলেছে, আর 1 লাখ সাবস্ক্রাইবার কিন্তু 1 লাখ উপরে আপ কিন্তু ওর সাবস্ক্রাইবার, ও কিন্তু এখন আরামসে ভিডিও আপলোড করছে। আর দেখো ওর দেখো এখন যেটা লং ভিডিও, ও কিন্তু 3টে ভিডিও আপলোড করেছে। ও যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিল ইউটিউবের কাছে, ইউটিউব সেটা পাঠিয়ে দিয়েছে, ওটা কিন্তু তারপর থেকে কিন্তু ও লং ভিডিও আপলোড করতে আরম্ভ করছে। আর দেখো কিন্তু লং ভিডিও কিন্তু সুন্দর কিন্তু ভিউ আসছে পরিমাণে কিন্তু, আর ওর চ্যানেলটা কিন্তু এখন গ্রোথ করছে। আর এর ভিডিওটা, এই চ্যানেলের ভিডিও নিয়ে এটা কিন্তু অনেকজন বানিয়ে ফেলেছে। আর তোমাদের বলবো, যখন তোমরা ভিডিও আপলোড করবে তখন যেন তোমাদের শর্ট ভিডিও যদি আপলোড করবে তখন কিন্তু তোমরা মাথায় রাখবে এরকম ভাবে কিন্তু আপলোড করবে, তাহলে কি হবে, তোমরা কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পাবে, আর তোমরা কিন্তু কাজ করতে তোমাদের মোটিভেটও লাগবে।
তো চলো আমি আর বেশি না কথা বাড়ি, আমি সাইডে দেখো স্ক্রিন রেকর্ডিং অন করছি, তোমরা পুরো বিষয়টা ওখানে বুঝে নাও। আমি কিন্তু এখন চলে এসেছি ভাইয়ের চ্যানেলে, আর তোমরা দেখতে পাচ্ছ ওর এখন 1 লাখ দেখো 10,000 কিন্তু সাবস্ক্রাইব, মাত্র 637টা কিন্তু ভিডিও আপলোড করেছে। দেখো যে ফরম্যাটটা তোমাদের বলছি সেটা হচ্ছে, দেখো আমি শর্টে চলে আসবো। শর্টে চলে আসার পর দেখো ও যে শর্ট ভিডিওগুলো আপলোড করে সেই শর্ট ভিডিওগুলো দেখো কত করে এখন ভিউস আসছে। সেই শর্ট ভিডিওগুলো থেকে দেখো ভিউস আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এদিকে 9,000, এদিকে দেখো 5,000, এদিকে দেখো 5,500, 4,000, 4,000, দেখো 3,500, এ 4,500। আগেকার দেখো আমি কিন্তু চলে এসেছি পপুলার ভিডিওতে, পপুলার ভিডিও শর্ট কিন্তু আমি তোমার লং ভিডিও পরে দেখাচ্ছি। শর্টে চলে এসেছি, শর্টে দেখো এখানে ওর পপুলার ভিডিওতে 4 মিলিয়ন কিন্তু এখানে কিন্তু ওর ভিউজ চলে এসছে। তারপর দেখো 2.5 মিলিয়ন কিন্তু এখানে ভিউজ চলে এসছে। তারপর দেখো 1 পয়েন্ট কিন্তু 8 মিলিয়ন কিন্তু এখানে ভিউজ চলে এসছে। কিন্তু তোমাদের যে ভিডিওগুলো দেখাবো ও কি ভিডিও করে সেই ভিডিওগুলো তোমাদের কিন্তু বুঝতে হবে। আর আমি বলবো তোমাদের এই ভিডিওটা দেখে তোমাদের কিন্তু ঝপ করে একটা ইউটিউব চ্যানেল খুলে নেওয়া উচিত। দেখো আমি এর একটা ভিডিও যে কোনো যেটা আমি স্টার্ট করছি, এই ভিডিওটা কিন্তু প্রথম কিন্তু ভাইরাল হয়েছে। এই ভিডিওটার মধ্যে দেখো কি আছে, জাস্ট একটা অন্যজনের ভিডিও থেকে, জাস্ট একটা অন্যজনের ভিডিও থেকে কিন্তু নিয়ে লাস্টে গিয়ে বলে দিল সাবস্ক্রাইব কর দো মেরা চ্যানেল। পুরো জিনিসটা দেখো ভালোই বুঝবো। 2 নম্বর যদি ভিডিওটা আমি চালাই, এই ভিডিওটার মধ্যে দেখো
मैंने आपकी ड्राइंग बनाई है, मेरी नहीं बनाई वो। अरे आपकी बनाई है, मेरे मौसी की लड़की की बनाई है। ये तो ठीक बोली जैसा लगता है यार। आपको पता मैंने
মানে বুঝতে পারলে এখানে খালি একটা সেকেন্ড খালি একটা ভিডিওটা ওর খালি ওখানে একটা ক্রিয়েটিভিটি দেখিয়ে কিন্তু ও ওখান থেকে ইনকাম করছে। দেখো এটা কিন্তু ওর চ্যানেলটা তোমায় দেখাচ্ছি, ওর চ্যানেলটা কিন্তু এখন আমি যদি সার্চ করি ইউর চ্যানেলে, ও কিন্তু চ্যানেলটা খুলেছে দেখো এখানে কিন্তু 23শে সেপ্টেম্বর 2022, ঠিক আছে। এ কিন্তু শর্ট ভিডিও আপলোড করে, এ কিন্তু অন্যজনে কিন্তু শর্ট ভিডিও নিয়ে আপলোড করে, কিন্তু নিজের কিছু জিনিস বসিয়ে দেয়, বসিয়ে কিন্তু ফেসটা ওখান থেকে ইনকাম করছে। ওর যদি আমি ওল্ড ভিডিও যাই, দেখো ওল্ড ভিডিও কিন্তু এবার ভালো কিন্তু ভিউজ এসছে 1.8 মিলিয়ন। তার মধ্যে বলে দিচ্ছি দেখো এখানে ভিডিওটা যাচ্ছি আমি লং ভিডিওতে, দেখো এ কিন্তু তিনখানা কিন্তু লং ভিডিওতে আপলোড করেছে। এই তিনটে লং ভিডিও আপলোড করেছে, দেখো একটা কিন্তু 4 দিন আগে আপলোড করেছে, তাতে কিন্তু দেখো 4 দিন আগে আপলোড করেছে কিন্তু 17,000 ভিউজ অটোমেটিক কিন্তু পাচ্ছে এখনো পর্যন্ত, ঠিক আছে। তারপর দেখো 11 দিন আপলোড করেছে, এখানে কিন্তু ভিডিওটা এখানে 21,000, এখানে দেখো 2 হপ্তাহ আগে কিন্তু ভিডিওটা আপলোড করেছে, এখানে চলে এসেছে কিন্তু 69,000। তার মানে তুমি বুঝতেই পারছো, যে এই ভিডিওটা থেকে যে এই যে চ্যানেলটা খুলেছে এখান থেকে ওর কেমন আর্নিং হচ্ছে। এবার তোমাদের বোঝাচ্ছি যে তোমরা দেখো কেন মানে তোমরা কি করে বুঝতে পারবে যে ওর চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি ওর চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে কি করে বুঝবে। দেখো আমি ওর যে কোনো একটা লং ভিডিও নিয়ে নিচ্ছি।
दिसंबर होगा तो दिसंबर से ऐसे मजा वाला है।
লং ভিডিও নিয়ে নেওয়ার পর দেখো এখানে চলে এসেছি আমি কমেন্টে, এখানে দেখো কমেন্টে চলে এসেছি।
चलो मैं मान लेता हूँ आपने अपना चैनल मोनेटाइज कर लिया और आपके दिमाग में एक ही क्वेश्चन आ रहा होगा कि इतने व्यूज का कितना पैसा मिलेगा।
এই কমেন্টে তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো কিন্তু এখানে ওর আর্নিং এর জায়গা কিন্তু এখানে শো করে দিয়েছে, ঠিক আছে। ও তার মানে কি ও কিন্তু চ্যানেলটা কিন্তু এখানে ওর মনিটাইজেশন অ্যাপ্লাই মানে ও কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছে, মনিটাইজেশন কিন্তু ও পেয়ে গেছে ওর চ্যানেলে।
सबसे पहले आपको मैं क्लियर कर दूं कि यूट्यूब पैसा देता है वो ऐड आपने देखा होगा शॉर्ट जैसे आप 3-4 शॉर्ट करते हो एक ऐड आता है तो दिन का।
ও কিন্তু এখন আর্নিং করছে, একটা খুব ভালো সুন্দর অ্যামাউন্ট কিন্তু ও পাচ্ছে। ও কিন্তু এখন শর্ট ভিডিও কিন্তু আপলোড করে, শর্ট ভিডিওতে কিন্তু প্রথম চ্যানেলটা খুলে কিন্তু শর্ট ভিডিও আপলোড করতো। আর তোমাদের বলি আমি, যখন শর্ট ভিডিও আপলোড করবে তখন কিন্তু সব প্রথম দিকে কিন্তু কেউই ভিউজ পায় না। দেখো এ দেখো 550, এ দেখো 1,500, এ দেখো 2,000, এ দেখো 5,000, এখানে 6,000।
যখন তোমরা পপুলার ভিডিওতে যাবে ওর, তখন দেখো এখানে কি সুন্দর দেখো প্রোফাইলটা পুরো সাজিয়ে আছে, 2.5 million, 1.8 million, 1.4 million, ঠিক আছে, 1.3 million, 1.2 million। প্রোফাইলটা খুব সুন্দর একটা সাজানো আছে। সবসময় তোমাদের বলবো ভিডিও আপলোড করো ভালো করে, আর তোমরা ঝটপট করে একটা এরাম চ্যানেল খুলে নাও।